মানে ভিডিও না না।
একটু একটা ব্লক করবো সামনে পিছে, পিছের এমনি অন্ধকার করে আটকে রাখবো, সামনেটা চলবো। ওই দেখো, এই যে এমনি অন্ধকার করে পিছে আটকে রাখবো, সামনেটা চলবো। তারপর যখন এরকম উৎসব গাইস, এখন আমাদের সাথে আছে সাব্বির, তো সাব্বির এখানে দেখা যাক, এটা আটকে রাখবো, এটা চলবো। হয়েছে এটা ব্লগ ব্লগ, তাও দেখো। সো গাইস, আমরা দুজনে এখন এক প্রেমে, তো দেখে নিন আমাদের কি। তো এখন আমরা দুজনে আবার অফলাইন যাব। Good night. এই যে
তুমি বলো, দেখ আমার ডালা নেই।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া,
ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া,
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
অলস খালি শরীর ওরা না।
কত গুণী জ্ঞানী গুণী করতে পারো পাগলিনী, মরছি তোমার প্রেমে পাগল হইয়া।
এই যে।
কত গুণী জ্ঞানী
এটা কি বলক
হুম
গুণী করতে
বলক
হুম
পারো পাগলিনী, মরছি তোমার প্রেমে পাগল হইয়া।
ব্লক? আরে দয়াল,
বেহায়ারে লাথি মাইরা দিস না বাগাইয়া, হায়রে বেহায়ারে লাথি মাইরা দিস না ভাগাইয়া, আরে বেহায়ারে লাথি মাইরা দিস না ভাগাইয়া, সারিয়া যায় না বন্ধু
হ্যাঁ দয়াল রে, কি পুতুল খেলতেছে বুঝলাম না।
মায়া লাগাইয়া। দেখ কি হইছে।
হুম।
এক ক্যামেরা অফ, ঠিক আছে, এক ক্যামেরা অফ, এনেকা একবার এডিট করে বহাই দিব না।
পাবো কেমনে তার দেখা, কেমনে করব হরণ।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
তুমি বলো যে তুমি বৃষ্টি ভালোবাসো, বৃষ্টি এলে তুমি ছাতার তলে থাকো।